উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়ার পর, পাশ করবার পর যারা অপেক্ষা করছো আমি কবে কলেজে ভর্তি হব, কবে থেকে কলেজে ভর্তি শুরু, সেটা নিয়েই আজকের এই ভিডিওতে রয়েছে সুসংবাদ। অর্থাৎ কবে থেকে তোমরা কলেজে ভর্তি হতে পারবে সেটা নিয়ে আজকের এই ভিডিও দেখবার পর স্পষ্ট তথ্য পেয়ে যাবে। সঙ্গে তোমাদের বহুল জিজ্ঞাস্য দুটো প্রশ্ন। নাম্বার ওয়ান, স্যার এবার তো উচ্চ মাধ্যমিক পাশ করলাম, আমি না কলেজে ভর্তি হব না, এই জেনারেল কোর্সে বা পাস অনার্স কিংবা মেজর মাইনর কোর্সে আমি ভর্তি হব না, আমি বাড়িতে বসে অনলাইনে বিভিন্ন সংস্থার কাছ থেকে কোর্স নিয়েছি বা আমি আলাদাভাবে কোচিং নিচ্ছি, আমি জেইই বা নিটের জন্য বা অন্য কোনো এই রকম কোর্সের জন্য খাটবো, এবার কলেজে ভর্তি হচ্ছি না, এটা কি সঠিক সিদ্ধান্ত? আর নাম্বার টু, স্যার পাস না অনার্স মানে মেজর না মাইনর কোন কোর্সে ভর্তি হই বলুন তো, আপনার মতে কোনটা ভালো, কোনটা নিলে বেশি লাভ? এই প্রশ্নটা যারা করছো দুটোর উত্তরই আজকের এই ভিডিওতে দেব। উচ্চ মাধ্যমিকে সফলভাবে পাশ করবার পর তোমরা যারা কলেজে ভর্তি হবে, তোমরা বেসিক্যালি গ্র্যাজুয়েশন কোর্সের জন্য কলেজে ভর্তি হচ্ছ। ভর্তি দুভাবে হয় পশ্চিমবঙ্গে। এক, পশ্চিমবঙ্গে কিছু সংখ্যক কলেজ আছে যেগুলো অটোনোমাস বা স্বশাসিত এবং মাইনরিটি কলেজ, এগুলির ভর্তি প্রক্রিয়া অলরেডি কিছু ক্ষেত্রে শুরু হয়েছে। কিছু কিছু কলেজ আগামী দু একদিনের মধ্যে বা আগামী এক সপ্তাহের মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু করবে। এই ক্যাটাগরিতে Ramakrishna Mission, Saint Xavier's, Al Amin Memorial এই কলেজগুলি আসে। তো তোমরা যারা এই স্বশাসিত কলেজ বা মাইনরিটি কলেজে ভর্তি হতে চাইছো, তোমরা অতি অবশ্যই সেই কলেজের নাম লিখে গুগলে সার্চ করলে কলেজের ওয়েবসাইট পাবে, সেখানে গেলে ভর্তি সংক্রান্ত নোটিশ পাবে। এছাড়া পশ্চিমবঙ্গে যত গভর্নমেন্ট কলেজ এবং সরকার পোষিত আন্ডারটেকিং কলেজ, অর্থাৎ যত ধরনের সরকারি কলেজ রয়েছে, সেখানে ভর্তি প্রক্রিয়া হয় নির্দিষ্ট সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে। সেই পোর্টাল চালু হতে চলেছে, যেটা আমরা খবর পাচ্ছি জুন মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে। এই পোর্টাল চালু হয়ে গেলে তোমরা পোর্টালে গিয়ে বিভিন্ন কোর্স সিলেক্ট করে বিভিন্ন কলেজে ঘরে বসে একসঙ্গে আবেদন করতে পারবে। তোমরা এই পোর্টালের নাম, অর্থাৎ এই ওয়েবসাইটের নাম W B C A P dot I N, এটা লিখে নাও বা নোট করে রেখো। এই পোর্টাল চালু হয়ে গেলে বা খবর পেলে আমি তৎক্ষণাৎ ভিডিও করে দেব। এই পোর্টাল চালু হওয়ার পর তুমি তোমার পছন্দসই কলেজে বা কলেজগুলিতে আবেদন করতে পারবে।
এবার আসি এই আবেদন করবার ক্ষেত্রে তোমাদের যে প্রশ্ন যে অনার্স না পাস নেব। দেখো এখন আর অনার্স বা পাস নাম নেই, এখন মেজর মাইনর কোর্স। মেজর মানে হচ্ছে বেশি পড়া, মেজর মানে অনার্স, আর পাস কোর্স বলতে বোঝানো হচ্ছে মাইনরকে। তুমি যদি আমাকে বলো কোনটা ভালো, এক কথাতে উত্তর দেওয়া একদমই অসম্ভব। তুমি যদি আমার ব্যক্তিগত মতামত জানতে চাও সেক্ষেত্রে আমি একটু গাইড করতে পারি, তবে এখানে আমার পরামর্শ তুমি মেজর কোর্সে ভর্তি হবে না মাইনরে, সেটা খুব ভাবনা চিন্তা করে বড়দের সঙ্গে আলাপ আলোচনা করে নিজের প্রয়োজন বা তাগিদ বুঝে তারপর সিলেক্ট করে নিও। দেখো মেজর বা মাইনর কোর্স দুটোই ভালো, তবে তোমার যদি লক্ষ্য থাকে অতি দ্রুত গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে আমি বেসরকারি লাইনে বা সরকারি লাইনের চাকরির জন্য খাটাখাটনি করব, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত মত মাইনর কোর্স ওকে, ঠিকঠাক আছে, তুমি মাইনর কোর্সে পড়তে পারো। কিন্তু তোমার স্বপ্ন যদি হয় আমি কলেজে পড়াবো বা আমি স্কুল টিচার হব, সেক্ষেত্রে আমার পরামর্শ তুমি মেজর কোর্স নাও। এছাড়া তোমার স্বপ্ন একটা নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে অগাধ পাণ্ডিত্য অর্জনের, সেক্ষেত্রেও আমি তোমায় বলবো মেজর কোর্স নাও। এছাড়া এই দুটো পার্থক্য ছাড়া আর সেই রকম কিন্তু আহামরি পার্থক্য দুটোর মধ্যে নেই। মাইনর কোর্স নিয়ে পড়লে তিন বছরের মধ্যে ডিগ্রি তুমি অর্জন করে নিতে পারছো, মেজর কোর্স নিয়ে পড়লে আরও এক বছর অতিরিক্ত তোমাকে পড়তে হবে। মেজর কোর্স যদি তুমি বেছে নাও, অর্থাৎ অনার্স যদি তুমি বেছে নাও, পাশের থেকে কিন্তু তুলনামূলক কয়েক গুণ বেশি তোমাকে খাটতে হবে। তুমি শুধুমাত্র স্ট্যাটাসের জন্য বন্ধুদের বলবো আমি মেজর কোর্সে পড়ি, এই জন্য মেজর নেওয়া কিন্তু নির্বুদ্ধিতার পরিচয়। এক্ষেত্রে তোমার মন যদি বলে আমি কলেজ বা স্কুলের টিচার হব, আমি উচ্চশিক্ষা লাভ করব, আমি গবেষণা করতে চাই, সেক্ষেত্রে তুমি অবশ্যই মেজরের দিকে যেতে পারো। যদি মনে হয় না স্যার আমি অত পড়তে পারবো না, আমি দ্রুত চাকরির লাইনে যেতে চাই, দ্রুত পরিবারের পাশে দাঁড়াতে চাই, আমার আর্থিক সঙ্গতি অতটা ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু তুমি মাইনর কোর্স বেছে নিতে পারো। তবে এক্ষেত্রে সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। পরবর্তী কোনো ভিডিওতে এই মেজর মাইনর কোর্স নিয়ে যত খুঁটিনাটি তথ্য আছে, যত পার্থক্য আছে, সেটা আমি তোমাদের বুঝিয়ে বলে দেব। আপাতত যেটুকু বেসিক বললাম এটুকুর উপর ভিত্তি করে তোমরা আলাপ আলোচনা করো, সিদ্ধান্ত নাও। আরেকটা বিষয়, অনেকেই আমাকে এটা লেখো, স্যার আমি নিটের জন্য এক বছর খাটবো, আমি জেইর জন্য এক বছর খাটবো, আমি অমুক কোর্সের জন্য এক বছর খাটবো, আমি কলেজে ভর্তি হব না, আমি পরের বার কলেজে ভর্তি হব, আমি কি ঠিক করছি?
দেখো, এই উত্তরটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হতে পারে, তবে আমার ব্যক্তিগত মত ভুল করছো। কারণ আমি বাস্তবটা দেখেছি, আমার অনেক স্টুডেন্ট, খুব ভালো ভালো স্টুডেন্ট, তারা নিট দেবে বলে এক বছর, দু বছর, তিন বছর ট্রাই করেও নিট পাচ্ছে না, চান্স হচ্ছে না। শেষে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। তারা তখন না পাচ্ছে কলেজে ভর্তি হতে, কারণ তাদের সঙ্গে যারা পড়াশুনো করতো, যারা দুর্বল স্টুডেন্ট, তারা পর্যন্ত আর কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খাটছে, আর অথচ এরা নিট জেইর জন্য খাটতে খাটতে কোথায় হারিয়ে গেছে। এমনটা কিন্তু আমি দেখেছি। তবে সবার ক্ষেত্রে এমন হবে তা নয়। যারা দিনরাত এক করে পড়তে পারবে, যারা একদম কনফিডেন্ট যে আমি নিট বা জেইতে চান্স পাবোই পাবো, তারা চাইলে কলেজে ভর্তি নাও হতে পারো। তবে আমি প্রত্যেকের জন্য বলবো, যারা দোদুল্যমান, যারা কথার কথা, আমি নাম্বার দিয়ে মানুষ বিচার করছি না, তবুও বলবো যারা নাইনটি ফাইভ পার্সেন্টের কম পেয়েছো, তাদের মধ্যে থেকে কেউ আমি নিটে চান্স না পেলে কলেজে ভর্তি হব না, তার আগে পর্যন্ত আমি নিটের জন্য খাটবো, এমনটা ভেবো না বন্ধু। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলছি, ভাবের ঘরে অনেক কিছু বলা যায়। কি তুমি বলতে পারো আমাদের এলাকায় একজন এইটটি পার্সেন্ট পেয়ে নিটে চান্স পেয়েছিল, হতেই পারে, এক্সেপশনাল থাকে, এক্সেপশনাল কখনো এক্সাম্পল হয় না। তাই আমি তোমাদের বলবো, হ্যাঁ তুমি নিটের জন্য খাটো, জেইর জন্য খাটো বা অন্য কিছুর জন্য খাটো, আমার কোনো আপত্তি নেই। কলেজে ভর্তি হয়ে থাকো, মাইনর কোর্সে মানে পাশ কোর্সে ভর্তি হও, সহজ সহজ অতি সহজ সাবজেক্টগুলো নিয়ে রেখে দাও। জাস্ট পরীক্ষার দিনগুলোতে গিয়ে পরীক্ষা দিও, বিভিন্ন সাজেশান নোট বই পেয়ে যাবে কলেজে, ওইগুলো পড়ে পরীক্ষা দিও, তাও কলেজে ভর্তিটা হও। শুধুমাত্র আমি নিটের জন্য খাটবো, আমি জেইর জন্য খাটবো, আমি কলেজে ভর্তি হবই না, এই জায়গাটায় আমার একটুখানি আপত্তি আছে। তবে এক্ষেত্রে আমি বলবো সিদ্ধান্ত তোমার। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বললাম, তুমি যদি মনে করো না আমি কলেজে ভর্তি না হয়ে একবারেই নিটে চান্স পেতে পারি, সেটা তোমার সিদ্ধান্ত হতেই পারে। এখানে আমি জোর করে কিছু তোমায় মানে তোমার উপর চাপিয়ে দিচ্ছি না। তোমার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা তাদের সঙ্গে কথা বলো, বড় দাদা দিদিদের পরামর্শ নাও, সিদ্ধান্ত নাও। বড় হয়েছো, কলেজে উঠছো, সিদ্ধান্ত কিন্তু তোমাকেই নিতে হবে। সবাই ভালো থেকো। Thank you very much.